মানে বাইরের কাড়া ডাকিয়ে আনবে একরকম, প্রথমে হয়তো সম্মান স্বরূপে, আবার পরক্ষণে সেটা মারপিটে একটা ইয়া হয়ে যায়, তো সেই সব হবে না?
ওইসব নাই হবে, কিছু মারপিট কিছু হবে না, শান্তিভাবে পার করাবার সবাই চেষ্টা করা হবে, কোনো অসুবিধা যেমন বাইরে লাগাতে যেতে হবে না, সব তো নিজেরা লোক গিলাই নেওয়া কোনো।
আচ্ছা, হ্যাঁ, কারণ আপনারাকেও তো বাইরে লাগাতে যেতে হবে। অবশ্যই অবশ্যই। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে হাই ভোল্টেজ কাড়ার আসরের ডাক দিতে চলেছে। আপনারা জানেন যে ঝাড়খণ্ড রাজ্যের অন্তর্গত পেনাদা গ্রামে ঝাড়খণ্ড টাইগার এই যে ফদু মাহাতো, উনার কাড়া আজকে এক নম্বর হতে চলেছে, তো উনারা ডাক দিতে চলেছে। তো কত কি প্রাইজ থাকছে, কটি আছে কাড়া, কবে হচ্ছে খেলা, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরবো এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটি কিন্তু কন্টিনিউ ভাবে দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী আপডেটগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এইখানকার যে মেলা কমিটি, সে মেলা কমিটির কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি। আচ্ছা, নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম হচ্ছে আশিস ঝন্টু, গ্রাম হচ্ছে পানিয়াদা, পূর্বী সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড, বড়াম থানা।
আচ্ছা, তো আপনাদের এখানে এত মানে সমবেত হওয়ার কারণটা কি?
আমাদের একটা কাড়া লড়াইয়ের এই আজকে যে আমরা ষোলো আনা কমিটি যেটা করি সেটার আপডেট ছাড়া হবে।
হুম, আচ্ছা, পেনে পেনাদা ষোলো আনা কমিটি।
হ্যাঁ,
আচ্ছা, তো এখানে কি কি হবে?
এখানে কাড়া লড়াই হবে আর এই সাঁড়া লড়াই হবে।
কাড়া সাঁড়া, আর রাতের বেলা আছে নাকি কোনো প্রোগ্রামটা?
হুম, রাতের প্রোগ্রাম এখন আপাতত নাই গে, তবে পরে দেখা যাবে ওটার সময়ে।
সময় বলবে নাকি?
হুম,
আচ্ছা, তো এখানে যে খেলাটা হয়, তো এখানে কোনখানে খেলাটা হয়?
হ্যাঁ,
পেনাদা তো অনেক সময় মাঠে হয়, আবার অনেক সময় খেতে হয়।
তো আমাদের এখন এই বর্তমান মানে এই আশ্বিন ভাদর মাসে আমাদের মাঠে একটাই আছে, যেটা জয় ডুংরি পাট ডুংরি পাট ঠাকুর যে মাঠটা ওটা ওটা সব রসিকই জানে যে ওই মাঠটা ওদের কাড়া লড়াই হয়, ওই মাঠেই লড়াই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেটা হচ্ছে মানে পুরো গ্যালারির মতন স্টেডিয়াম, সেই মাঠটাতেই হবে নাকি?
হ্যাঁ, ওই মাঠটাই, সেই মাঠটাতেই হবে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো এরপরে আমরা জেনে নেবো যে কাড়ার কতগুলি আছে সে বিষয় নিয়ে। আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আপনাদের এখানে খেলাটা কবে হচ্ছে?
খেলাটা হচ্ছে আশ্বিনের চব্বিশ বাংলায়।
আশ্বিনের চব্বিশ দিনে। আচ্ছা, বাংলা চব্বিশ।
হ্যাঁ,
তো সেই আশ্বিনের চব্বিশে যে খেলাটা হবে, তো সেখানে আপনাদের কটি কাড়া থাকছে?
টোটাল এখন নটি কাড়া আছে।
নটি কাড়া।
হ্যাঁ,
আচ্ছা, তো নটি কাড়া যে থাকছে, তো সেটা আপনারা কবে থেকে আধার কার্ড নেবেন?
আধার কার্ড আপনার আপডেটটা যবে বার হবে, আজ থেকে যদি আজ সন্ধ্যায় বার হয় তো আজ কালের থেকে নেবো, না তো কাল বার হলে পরশু থেকে নেবো।
আচ্ছা আচ্ছা, মানে আপডেটটা বের হওয়ার সাথে সাথে আধার কার্ড আপনারা নেবেন। আর কতদিন পর্যন্ত নেবেন?
এটা আশ্বিন এই মানে ভাদর সংক্রান্তি পর্যন্ত, সংক্রান্তি সংক্রান্তি পর্যন্ত।
ভাদ্র সংক্রান্তি। আচ্ছা, আর আশ্বিনের চব্বিশে খেলা।
হ্যাঁ, খেলা।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো এই যে আপনাদের এখানে কাড়া নটি আছে, তো সেই নটি কাড়ার আপনি বয়সটা বলুন এবং কোন কাড়া মালিকের একটু বলুন।
এক নম্বরে আছে লক্ষ্মীকান্ত মাহাতো একত্রিশ হাজার টাকা হালিকাড়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হালিকাড়া।
গৌর মাহাতো দ্বিতীয় নম্বর একুশ হাজার টাকা হালিকাড়া।
হ্যাঁ, আচ্ছা, লক্ষ্মীকান্তটা বলতে কে? লক্ষ্মীকান্ত।
লক্ষ্মীকান্তটা ওই যে ঝাড়খণ্ড টাইগার ফদু মাহাতোর ছেলে লক্ষ্মীকান্ত মাহাতো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফদু মাহাতোর ছেলে হচ্ছে লক্ষ্মীকান্ত মাহাতো।
লক্ষ্মীকান্ত মাহাতো
আচ্ছা, ফদু মাহাতোর নামটা কেটে গেল।
বাবা ও পিতা ফদু মাহাতো আছে, তার ছেলে লক্ষ্মীকান্ত মাহাতো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, উনার নামটা এখন বাদ দিচ্ছেন নাকি?
বাদ নাই মানে কাড়া তো এখন কেটে তো যাই হোক, মানে বাবা বটে ফদু মাহাতো, তার ছেলে লক্ষ্মীকান্ত মাহাতো নামে খেলবে।
হ্যাঁ, নামে খেলবে আর কি। আচ্ছা আচ্ছা, খুব ভালো।
হ্যাঁ।
তো ফদু মাহাতোকে বলে সবাই জানতো আর কি। আচ্ছা, তারপরে আবার দুয়ে।
দু নম্বরে গৌর মাহাতো একুশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, তো ওইটা এলা আপনাদের বয়স কিরকম নেবেন? না লেভেলে জোড়া হবে আচ্ছা, পাকা পুরাই আছে।
বয়স এটা সব সব লেভেলেই হবে, হালিপড়ায় হ্যাঁ হালিপড়াই বটে সকল, সব নতুন কাড়া আমাদের।
আচ্ছা আচ্ছা, তিন নম্বর।
তিন নম্বরে সুখদেব মাহাতো পনেরো হাজার টাকা।
হ্যাঁ
চার নম্বরে স্বপন মাহাতো এগারো হাজার টাকা।
হ্যাঁ,
পাঁচ নম্বরে নির্মল মাহাতো পাঁচ হাজার টাকা, তিরিশ কেজি পোলট্রি,
আচ্ছা, নির্মল মাহাতো পাঁচ হাজার টাকা আর তিরিশ কেজি পোলট্রি।
তিরিশ পোলট্রি।
আচ্ছা আচ্ছা,
দেবাশিস মাহাতো সাত হাজার টাকা।
হ্যাঁ,
সাত নম্বরে রস রসরাজ মাহাতো ছ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আট নম্বরে আশিস কুমার মাহাতো পনেরোশো টাকা।
হ্যাঁ,
ন নম্বরে অজিত মাহাতো পনেরোশো টাকা।
আচ্ছা, এই হলো আপনাদের প্রাইজগুলি।
হ্যাঁ প্রাইজ এখন আপাতত।
আচ্ছা আচ্ছা, তো এই এইগুলো কি সবগুলো কি হালিপুরা না নিচের দিকে কোনো চার দাঁত ছ দাঁত আছে এরকম?
এই নিচে এই পাঁচের থেকে ন পর্যন্ত এগুলা চার দাঁত ছ দাঁত দু দাঁত এরকম সব রকম আছে, সব রকম মিক্স আছে।
সব রকম মিক্স আছে। তো তাই যে সমস্ত দর্শক দেখছেন বা যারা নাম দিতে চান এই বিখ্যাত আসরে, তারা কিন্তু কমিটির নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিই, সেই নাম্বার আপনারা ফোন করবেন এবং ফোন করে পর আপনারা জানিয়ে নেবেন যে কোনটা ক দাঁত কাড়া আছে আর কি, যেহেতু এখানে লেখা নাই আর কি। তো এরপরে আমরা সেই জেনে নেবো সেই ফদু মাহাতোর ছেলে লক্ষ্মীকান্ত বাবুর কাছে আমরা বক্তব্য যে ওনার কাড়া কিরকম আছে। কারণ আপনারা জানেন যে এক সময় চারদিকে সরগোল ফেলে দিয়েছিল ঝাড়খণ্ড তথা বেঙ্গলে, যে সে কাড়ার জোড়া কোথায় দেয় কোথায় দেয়, এরকম একটা পরিস্থিতি খুঁটায় বাঁধিয়ে রাখা দায় ছিল আর কি। তো সেই মালিকের কাছ থেকে আমরা বক্তব্য তুলে। আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো এখন বলুন কেমন আছেন?
ভালোই আছে,
আচ্ছা, কাড়া কিরকম আছে?
কাড়া ঠিকই আছে,
ঠিকই আছে। আচ্ছা, তো এই কাড়াটা কিরকম তৈরি হয়েছে?
এই কাড়াটা ঠিকই তৈরি আছে।
ঠিকই আছে।
হুম,
আচ্ছা, সময় মানে গড়িয়াতে গড়িয়াতে ওরকম উঠবে না, মার্কেটে আসবে না কাড়াটা?
হ্যাঁ উঠে যাবে। এই তো হালি বটে, এদের এই দুবার আমি লাগাইছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দুবার কিরকম রেজাল্ট আছে?
জয়ই আছে।
ওটা গ্রামে না বাইরে?
বাইরে বাইরে একবার মানে বড় দিয়েছিল পাথর দিতে, হ্যাঁ, আর গায়ে একবার।
বাইরে খেলেছিলেন পাথর ডেটে গায়ে একবার। আচ্ছা, দুবার জয়ী আছেন।
হ্যাঁ
আচ্ছা, তো এরপরে আপনার তো এক নম্বরে দিয়ে দিয়েছে কাড়াটা, তো এক নম্বরে যে আছেন তো জোড়া কিরকম নেবেন?
হ্যাঁ, লেভেল দেখে সব বয়সে।
লেভেল দেখে সমবয়সে নেবেন।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের এখানে কিরকম হবে এই যে মাথা দেয়া না দেয়া এইসব ব্যাপারটা?
মাথা মাথা না দিলে প্রাইজ দেওয়া হবে না।
মাথা কমিটির কাড়ায় যদি না দেয় তাহলে প্রাইজ দেওয়া যাবে না।
না,
আর যদি ধরুন আপনাদের কাড়ায় মাথা না দিল তাহলে অত দূর দূরান্ত থেকে আসছে, তাতে সেইরকম কিছু একটা সান্ত্বনা ফান্তনা কিছু একটা?
ওটা সান্ত্বনা দেওয়া হবে।
আচ্ছা, সান্ত্বনা দেওয়া যাবে নাকি?
হুম,
আচ্ছা, মানে এরকম কোনো ইয়া নাই, অফার নাই যে খুঁটায় বাঁধা বাঁধে এইসব এইসব নাই।
না, খুঁটে বাঁধা অফার তফার নাই।
আর এটা এখন বন্ধ করে দিয়েছে জেলা কমিটি।
হ্যাঁ,
আচ্ছা, আর আসলে প্রবেশ কজন দিবেন?
তিন লাখ দু লাখ রসিক এক লাখ মালিক।
মালিক। আচ্ছা আচ্ছা, কাড়াকে ছুঁয়ে দু লোকই থাকবে, তার বেশি থাকবে না।
হ্যাঁ,
আর কমিটির ক লোক ঢুকবে?
কমিটিরও তিন লোকে।
আচ্ছা, এমন হবে না না যে কমিটির গায়ের মেলা বটে আমরা সবাই কমিটি বেচ লাগাই মাঝে ঢুকবো,
না, ওটা হতে দিব না এবারে।
এরকম হবে না না?
না।
আচ্ছা আচ্ছা, খুব ভালো, আপনারা বুঝতে পারলেন সেই এক নম্বর কাড়া মালিকের কাছে বক্তব্য। আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো এখন তো জেলা কমিটি একটা নির্দেশ দিয়ে দিচ্ছে যে বাঁশের বেড়া থাকা চাই, বলছে মানুষের সেফটির জন্য, তো বাঁশের বেড়া করছেন কি না?
না না, আমাদেরও থাকবে।
থাকবে?
হ্যাঁ।
আচ্ছা, মানুষ এমনি বুড়া ঠেড়া ছেলা ছোকরা সবারই তো মনে দেখতে তো ঠিক হবে কেন?
না না, দেখার জন্য আমাদের ভালো জায়গা আছে।
ভালো জায়গা আছে।
হ্যাঁ
আচ্ছা, আর এখন হচ্ছে জেলা কমিটিকে বলে বলছে আপডেট বের করতে হবে, তো জেলা কমিটিকে বলেছেন না আপনারা?
হ্যাঁ, বলা আছে, আরও বলবো।
আরো বলবেন নাকি? তো এই যে কাড়ার কাড়ার বাইরে যদি লাগে তাহলে কি করবেন? আসলে বাইরে যদি লাগে কমিটির কাড়া পরাজিত হয়ে গেল, তখন প্রাইজ দিবেন কি নাই?
শোনো, আমাদের আমাদের গ্রামের যতলি ঢোল দিয়া কাড়া পানিয়াদা মৌজায় যতটি লাগবে, বাইরে যদি লাগিয়ে যায় যাই তো প্রাইজ আমরা দিয়ে দেবো বাগালে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে কমিটির কাড়াকে মাথা দিয়ে পরাজিত করতে পারলেই হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, আমরা প্রাইজ দিয়ে দেবো, পুরো ফুল দিয়ে দেবো।
ফুল প্রাইজ।
হ্যাঁ
বাহ, জেলা কমিটি উপস্থিত থাকবে কেন?
হ্যাঁ, থাকবে থাকবে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো আপনারা শুনতে পেলেন এখানকার নিয়ম কানুন সমস্ত কিছু। তো এরপরে আমরা দেখে নেব যে মোরগের প্রাইজগুলি কিরকম আছে সেটা আমরা তুলে ধরছি। আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আপনাদের এখানে মোরগের খেলা হবে নাকি শুনছি?
হ্যাঁ, মোরগের খেলা হবে।
আচ্ছা, তো তাতে প্রাইজ কিরকম থাকবে?
প্রাইজ প্রথম থেকে আমি বলছি আপনাদের, প্রথমেটা একুশ হাজার একুশশো, দ্বিতীয় সতেরোশো, তৃতীয় ষোলোশো, চতুর্থ তেরোশো এবং উনত্রিশটি মোরগে পাঁচশো করে থাকবে।
হুম, একুশশো। হুম হুম। আচ্ছা, উনত্রিশটা মোরগে পাঁচশো করে।
হুম, আর আমাদের মোরগ যেখানে আসর হবে এক সারিবদ্ধভাবে আমাদের ওই ছোটো ছোটো খুঁটি দিয়ে আমরা বাঁধিয়ে দেবো, আর ওখানে প্রাইজ উল্লেখ করা থাকবে।
আচ্ছা, আর হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কাগজ চিটানো থাকবে।
হ্যাঁ, যে আসরের মাঝে আমরা মানে মোরগ প্রাইজ ছাড়া রাখবো না আর কি, এক সাইডে আমরা খুঁটি দিয়ে বাঁধিয়ে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, মানে একটা ব্যারিকেড করে দেওয়া হবে, ওইটা শুধু প্রাইজের মোরগগুলা থাকবে।
হুম,
আচ্ছা, প্রাইজের যে মোরগগুলা থাকবে তাতে আপনার এই যে এতগুলি প্রাইজ বললেন, এলা মোরগগুলা বেরাবে কেন?
হ্যাঁ,
না শুধু নাম কামাবার জন্য শুধু বলে দিলাম হ্যান্ডবিল ভরাতে সবলাই?
নাই, আজ ক্রমাগতভাবে এই একদম একদম দেখুন, যদি টুনকি ফুনকি দু চারটে মারা যায়
আচ্ছা, খুব ভালো।
সেটা আলাদা ব্যাপার, ওলা আলাদা ব্যাপার।
ওরা কি করবে আপাতত, হ্যাঁ না, কিন্তু পঁচাত্তর পার্সেন্ট পর্যন্ত আমরা প্রাইজ আড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরিচিতিটা বলুন।
আমার নাম সন্তোষ কুমার মাহাতো, গ্রাম পেনাদা, থানা বড়াম, পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি প্রথমে আপনাকে একটাই অনুরোধ করব, বা আমার গ্রামের পাবলিক হোক চাই বাইরের পাবলিক হোক, যদি কাড়া লাগতে লাগতে কোনোরকম পড়ে যায় তাহলে কাড়া ঢাড়াই ছাড়া হবে, তাতে যেমন আমার পাবলিক বা বাইরের পাবলিক ওটার নিয়ে কোনো ক্লেম করে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো ক্লেম যদি না করেন তখন প্রাইসটা কি হবে বলুন? আপনার ধরুন আপনাদের কাড়াটা পড়ে গেছে, এবারে ঢাড়াই ধরুন ছাড়াই নিল, তাহলে এবারে প্রাইসটা কি হবে?
হ্যাঁ, প্রাইজ দেওয়া যাবে, তাহলে তো হার মানলে।
আচ্ছা, মানে তাহলে তো না, তাহলে আর এবারে ধরুন উনাদের কাড়াটা পড়ে গেছে, তখন যদি আপনারা দাঁড়াই ছাড়ান দেন
হ্যাঁ, না না, ছাড়াতে হবে, ওদের কাড়া পড়লেও ছাড়াতে হবে, আমাদের কাড়া পড়লেও ছাড়াতে হবে।
না, তো আগে তো সিলিন্ডার হতে হবে, যে পড়েছে যার কাড়া পড়েছে ওনাকে তো পরাজিত মানতে হবে, নতুবা ধরুন ও পরাজিত মানলেন না, আমার কাড়া উঠে ঘুরে দাঁড়ায় আপনাদের কাড়াটাকে ভাগাবে, প্রাইজটা দিবার জন্য আপনার দাঁড়ায় ছাড়াই দিলেন, এরকমও তো হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, ওটা হবে না, ওটা হবে না,
আগে ওটা যেমন লাগতে লাগতে গল্প হয়ে যাবে যে আপনি পরাজিত যদি মানিয়েছেন তাহলে ওটা দাঁড়ায় ছাড়াই দিবেন।
বাস বাস।
আচ্ছা নমস্কার।
নমস্কার,
আচ্ছা, আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম বিরিঞ্চি মাহাতো, গ্রাম পেনাদা, থানা বড়াম, জেলা পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এখানে যে এই মেলাটা হচ্ছে, তো তাতে এটা ষোলো আনা ন মানে এরকম কিছু একাংশ একধারে ভাগ হয়নি এরকম হচ্ছে?
নাই নাই ভাই নাই, ষোলো আনা কমিটি বটে, বাস
ষোলো আনা কমিটি। আচ্ছা, পুরা জবরদস্ত মেলা হবে।
জবরদস্ত মেলা হবে। হ্যাঁ
আচ্ছা, এই যে জেলা কমিটি বলে মদ মাংসটা বন্ধ রাখতে হবে এখন বলছে, তাহলে মদ মাংসটার ব্যাপারে কি বলছেন?
হ্যাঁ, ওগুলো বন্ধ থাকবে,
আচ্ছা, মানে কমিটি থেকে বন্ধ থাকছে।
কমিটি থেকে বন্ধ থাকবে,
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো এই যে আপনাদের এখানে বাইরে থেকে যে কাড়া আসছে, সেই কাড়াগুলিতে অনেক সময় অনেক রকম দেখা হয় যে ধমক চমক করা হয়, মারপিট এরকম হয়, তো এরকম ডাকিয়ে আনে তো হবে না?
ওরকম নাই হবে, মারপিট নাই হবে,
আচ্ছা, সেটাই, নতুবা আমরা অনেক জায়গাতে দেখেছি মানে বাইরের কাড়া ডাকিয়ে আনবে একরকম, প্রথমে হয়তো সম্মান স্বরূপে, আবার পরক্ষণে সেটা মারপিটে একটা ইয়া হয়ে যায়, তো সেই সব হবে না?
ওইসব নাই হবে, কিছু মারপিট কিছু হবে নাই, শান্তিভাবে পার করাবার সবাই চেষ্টা করা হবে, কোনো অসুবিধা যেমন বাইরে লাগাতে যেতে হবে না, সব তো নিজেরা লোক গিলাই নেওয়া, কোনো এগুলা তো কোনো বাংলাদেশি লয়, বলো
আচ্ছা, হ্যাঁ, কারণ আপনারাকেও তো বাইরে লাগাতে যেতে হবে। অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, না না না, আর যেই দেশি হোক সবাই আপন, কেউ পর নাই, কুটুম।
আপন মেলা করা আছে মানে সব কুটুম, হ্যাঁ না, নিমন্ত্রণ।
আচ্ছা আচ্ছা, আপনার কোন নম্বর কাড়া?
দু নম্বর
দু নম্বর কাড়া। আচ্ছা, কাড়া কেমন তৈরি করেছেন?
মোটামুটি ঠিক আছে,
আচ্ছা, জোড়া কিরকম নেবেন?
লেভেল দেখি
লেভেল দেখে তো লাগনি না পিলু দেখে নেবেন?
না, যেমন দর্শককে ডাকে লোকের সঙ্গে তো নেই হবে না।
না সেটা এনে তো পাচ্ছে এরকম সেটিং ফেটিং করে বেহাই ঘর জামাই ঘর এরকম কিছু করবেন না?
না না, বেহা ঘরে কাড়াই নেই।
না কাড়াই নাই কেউ না, যদি বলি লেতাড়ে লেতাড়ে এরকম করে কিছু করবেন না?
না না।
না আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনারা শুনতে পেলেন এখানকার পেনাদা মেলা কমিটির বক্তব্য যে খেলা কিন্তু জবরদস্ত হতে চলেছে। তো আপনারা যারা যারা ইচ্ছুক এই মেলায় আসতে, আপনারা তাড়াতাড়ি নাম নথিভুক্ত করুন।
আমাদের যে দু নম্বর কাড়াটা মানে এই আপডেটটা আমরা ছাড়া আছে, ঠিক আছে।
হুম হুম
তো এই আমাদের এটা এখন বর্তমান বাইরে জোড়া হয়ে আছে মাড়াই দিতে, ঠিক আছে।
আচ্ছা,
আর ওখানে হারি মানুক তাই জিতুক, ওটা আমাদের কোনো দেখা যায় না, কিন্তু গায়ে মেলা হবে কাড়াটার গৌর মাতর
হ্যাঁ, আচ্ছা, গৌর মাতো। আচ্ছা, মারাঠিতে জ্বর হয়ে আছে।
জড় হয়ে আছে ওখানে। ওই আর ভাতের আঠারো দিনে লড়াই পড়ে, ওখানে পরাজিত হোক আর মানে জিতুক, এই প্রাইজে গ্রামে থাকবে
হ্যাঁ, এই প্রাইজে থাকবে। বাহ, খুব ভালো। এটা একটা ভাদরে হচ্ছে কদিনে খেলাটা তাই?
আঠারো দিনে,
আঠারো দিনে। আর এখানে চব্বিশে খেলবে আবার আশ্বিনের।
আশ্বিনের চব্বিশে এখানে খেলবে।
আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো, মানে এক মাসের মধ্য দিয়ে কিন্তু খেলাটা ঘুরে খেলছে আর কি।
হ্যাঁ,
আর চোট মোট যদি বেশি লাগে
যদি দমে দমে যদি প্রচন্ড বেশি হয়ে যায় তখন ওটা পরের আপডেট আমরা ওটা তখন আমরা হ্যাঁ তখন ওকে চেঞ্জ করে নেবো, তখন অন্য কাড়াও আসতে পারে।
হুম দেখা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা তেমন ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার।
তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে। অবহেলা মোদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো, অবহেলা মোদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো, তোর পিড়িতে মন কেনে টানে গো, বাবুর মেয়েরা তোর পিড়িতে মন কেনে টানে। দিনে দিনে গো, তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন দিনে দিনে গো, দিনে দিনে গো।